চাঁদ নিয়ে মানুষের কল্পনা জল্পনা আগ্রহের অভাব নাই। আমরা বাঙালি জাতি যখন চাঁদ নিয়ে কবিতা টবিতা লিখতে ব্যস্ত অথবা ধরেন ভাবাবেগ করতে ব্যস্ত, যারা আসলে গবেষণা বা জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষে পৌঁছে গেছেন সেই সকল রাষ্ট্রগুলা ব্যস্ত চাঁদ কি, চাঁদের মধ্যে কি আছে, সেখানের পরিবেশটা কেমন, ভবিষ্যতে চাঁদে গিয়ে বসবাস করা যাবে কিনা, এরকম নানান জিনিস নিয়ে গবেষণা করছে একদল বিজ্ঞানী। স্ক্রিনের এক অংশে আপনারা একটা বিরল দৃশ্য দেখতে পাচ্ছেন। পৃথিবীতে একমাত্র দেশ হিসাবে এই দৃশ্যের মানে কি বলে যে ওনার হচ্ছে চীন। বিরল ঘটনা ঘটেছে। দর্শক, পৃথিবী থেকে আমরা চাঁদকে যে দেখি, আপনি কি জানেন যে চাঁদের কতটুকু অংশ দেখি? মুদ্রার একটা পিঠ দেখি, আরেকটা পিঠ দেখি না। যে অদেখা পিঠ, সেই পিঠে কি আছে, সেখানের মাটি কেমন, সেটার পাথর কেমন, সেখানের এনভায়রনমেন্ট কেমন, সেটা সম্পর্কে নিয়ে গবেষণা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া চাঁদের একটা অংশের নমুনা মাটি বা পাথর সংগ্রহ করতে পারলেও চীন গড়েছে বিরল কাহিনী। তারা সেই অঞ্চলে পৌঁছেছে যেখানে পৃথিবীর কোনো রাষ্ট্র পৌঁছাতে পারে নাই। আর চাঁদের সেই অদেখা অঞ্চল যেটা আমরা পৃথিবী থেকে দেখি না, একটা অংশ আমরা কন্টিনিউ দেখি, যে অঞ্চলটা দেখি না সেই অঞ্চলের মাটি পাথর আরো বেশ কিছু জিনিস এনেছে চীনা একটা কি বলা যে মহাকাশ যান। আপনার চাঁদের দূরবর্তী অঞ্চল থেকে মাটি নিয়ে এসে এই মুহূর্তে বিশ্বকে কাঁপাচ্ছে চীন। আমরা যদি দেখছি যে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান বলছে, আপনার মঙ্গলবার 25শে জুন মাটি নিয়ে আসে ক্যাপসুলটি, আপনার মানে চীনা এই ক্যাপসুলটিটার নাম হচ্ছে চ্যাং 6। আপনার চাঁদের অদেখা অঞ্চল থেকে মাটি আনতে চ্যাং 6 নামক একটি মনুষ্যবিহীন আকাশযান গত 3রা মে দক্ষিণ চীন থেকে রওনা দিয়েছিল। প্রায় এক মাস সময় লেগেছে এটা চাঁদে গিয়ে অবতরণ করতে সেই অদেখা অঞ্চলে। আপনার এরপর 2রা জুন এটি সফলভাবে চাঁদে অবতরণ করে। যেখানে এটি অবতরণ করে সেটি পৃথিবী থেকে কখনোই দেখা যায় না। চাঁদ পৃথিবীকে শুধুমাত্র তার একটি পাশই দেখার জন্য সিস্টেমিকলি অনুমতি দেয়। দর্শক, মহাকর্ষীয় প্রবাহবদ্ধতার কারণে চাঁদ যে সময়কালে পৃথিবীকে প্রদক্ষিণ করে ঠিক ওই অংশটাই মানে একটা মুখে আমরা আসলে দেখতে পাই। আচ্ছা, চীনের মহাকাশ সংস্থার চ্যান 6 মিশনের ল্যান্ডারটি 2 দিন সময় নিয়ে চাঁদের সবচেয়ে পুরনো এবং বড় বড় গর্ত থেকে মাটি ও পাথর সংগ্রহ করেছে। এই সকল মাটি সংগ্রহ করতে ব্যবহার করা হয় ল্যান্ডারটিতে থাকা রোবটের হাত এবং ড্রিল মেশিন। এরপর চাঁদের পৃষ্ঠতল থেকে ল্যান্ডারটিকে অরবিটারের সঙ্গে আবারও সংযুক্ত করা হয়। সবকিছু সম্পন্ন হওয়ার পর পৃথিবীর দিকে নিয়ে আসা হয় এটিকে। আর এটা মঙ্গোলিয়ার এক বিরল অঞ্চলে আপনার এটা এসে পড়ছে। আপনারা ভিডিওর শুরুতে যে জিনিসটা দেখেছেন। এখন চীনের এই কাজটা আসলে কতটুকু সোজা বা কঠিন? লেস্টার বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ জ্যোতিঃপদার্থবিদ্যা এবং মহাকাশ বিজ্ঞানের প্রভাষক মার্টিন বার্স্ট্রো বলছেন, এটি চীনের জন্য একটি বড় অর্জন। চাঁদ থেকে যে কোনো নমুনা সংগ্রহ করা খুবই কঠিন, বিশেষ করে দূরবর্তী অঞ্চল থেকে এটি করা আরও কঠিন, যেখানে যোগাযোগ ব্যবস্থা খুবই কঠিন। চীনই প্রথম আপনার দূরবর্তী অঞ্চল থেকে মাটি নিয়ে আসলো। আর আমরা চাঁদ নিয়ে কবিতা লিখি, প্রেমিকার জন্য গান লিখি, আর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, কি বলা হয় যে অ্যাংরি মন, অ্যাংরি মন বাচ্চারা কার্টুন দিয়ে বসায় রাখছি। গবেষণার তো খবরও নাই, গয়েরও খবর নাই। হ্যাঁ, যাই হোক, চীনকে ধন্যবাদ এমন বিরল কৃতিত্বের জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।